চেয়েছিলাম। আমরা কাউকে খুন করিনি, আমরা হত্যা করিনি। কি অপরাধ ছিল ডাক্তার ফয়েজ সাহেবের? কেন তাকে হত্যা করা হলো? কারা করেছে? আপনাদের বিবেকের কাছে আমরা এই প্রশ্নটা রেখে দিলাম। আপনারা আপনার কলমে লিখবেন লক্ষ্মীপুরে কারা কারা খুনের রাজনীতি করে। আমরা লক্ষ্মীপুর জেলাকে শান্তিপূর্ণ করার জন্য প্রশাসনের সাথে এই পরিস্থিতি আপনারা দেখেছেন। আমরা গতকালকেও থানায় গিয়েছি, আমাদের বিস্তারিত বক্তব্য আমাদের নেতৃত্ব দিবেন। আমরা হেল্পলাইন নামে 10টা শাখা, শ্রমিক কল্যাণ সহ আমাদের অঙ্গ সংগঠন অনেকগুলো কর্মকাণ্ড আমরা করতেছি। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, পরামর্শ চাই, আপনারা আমাদের ভুল ধরিয়ে দিবেন। আমরা মানুষ, আমাদের ভুল হতে পারে, আমাদের ভুলগুলো ধরে দিবেন। মেহরবানি করে আমাদের সহযোগিতা করবেন। রাষ্ট্র কারা আসে কারা যায় জানি না, এ দেশকে নিয়ে স্বাধীনতার পরে ষড়যন্ত্র পর ষড়যন্ত্র কেন? একমাত্র জামাত ইসলামী দেশপ্রেমিক দল আরো আছে, জামাত দেশে যে অবদান রেখেছে কোন রাজনৈতিক দল এই অবদান রাখে নাই। আমাকে হত্যা করার জন্য লক্ষ্মীপুর ষড়যন্ত্র হয়েছে, আমাকে এই লাবুর নেতৃত্বে আমাকে হত্যা করার জন্য জানেন 98-তে ডাক্তার ফয়েজ সাহেব সেখানে বরিশালে জহির ভাই, ওই যে খোকন ভাই এসেছেন, আমার কবরে ঘাস উঠে যেত। আল্লাহ আমাকে হায়াত তাইয়্যিবা দান করেছেন। আমি দোয়া চাই আমার বাকি জীবনটা যেন ইমানের সাথে টিকে থাকতে পারি, আল্লাহ দ্বীনের জন্য যেন কাজ করে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের জন্য আমরা হালকা খাবারের ব্যবস্থা করেছি, খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত আজকের অনুষ্ঠানে। আমরা একটু অনেকদিন পরে আপনাদের সাথে আমাদের মিলিত হওয়ার সুযোগ হয়েছে। দীর্ঘ সম্ভবত 2013 সালের পরে এইভাবে একত্রিতভাবে সবার সাথে মিলন আমাদের হয় নাই। এজন্য একটু আমরা পরস্পর পরিচিত হতে চাই। আমাদের মেহমানবৃন্দ আছেন, নেতৃবৃন্দ আছেন, আমরা পরিচয়টা আপনারা তো পরিচয় দিতে দিতে অভ্যস্ত। পরিচয়টা দিলে এরপরে জানবো ইনশাআল্লাহ। আমি আমার থেকে পরিচয় শুরু করব, আমাকে সুযোগ দিয়ে দিব। আমি অ্যাডভোকেট মশিউর প্রধান, জেলা জামাত ইসলামী সভাপতি।
আমার নাম ইশরাকুর রহমান।
দৈনিক নয়াদিগন্ত জেলা প্রতিনিধি এবং লক্ষ্মীপুর দিগন্ত পত্রিকার সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামাল হোসেন, হিসাব রিপোর্টার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আরমান হোসেন পাটোয়ারি, সভাপতি বাংলাদেশ ইসলামী।